দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, পরাণ পাখি দিলে ফাঁকি সবই তোমার মিশে। চোখ বুজিলে একবার তুমি হাইরে, চোখ বুজিলে একবার আর তো ফিরে আইবা না। দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, না ফেরার দেশে যাইবা একদিন ফেসে, আর তো ফিরে আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা নয় রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নয়। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলা সদর থানা সদর উপজেলা জোতপাড়া মাদ্রাসা মোড় প্রাইমারি স্কুল মাঠে তাওবাতুন নাসুহা মহিলা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আজকে এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের বিশেষ আলোচকবৃন্দ, আজকের মাহফিলের আলোচনা রেখেছেন বিভিন্ন ওলামায়ে কেরাম। আলোচনায় আসবেন অল্প সময়ের ভিতরে কুষ্টিয়ার আমাদের কৃতি সন্তান মুফতি হাফিজুর রহমান জিহাদি, আল্লাহ তার গোলামের কণ্ঠকে গোটা পৃথিবীর জন্য আল্লাহ কবুল করে নিন। আজকের মাহফিলের মধ্যমণি, প্রধান আকর্ষণ, প্রধান চিফ গেস্ট, আপনাদেরই সন্তান, আপনাদেরই কারোর ভাই, আপনাদেরই জেলার গর্ব, বাংলাদেশের অহংকার, মাজলুম কারা নির্যাতিত আলেমে দ্বীন আলহাজ হাফেজ মৌলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। আল্লাহ তার এই গোলামকে সুস্থতা দান করুক, সবাই বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক, মঞ্চে বসে আছেন শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, শ্রমিকজীবী ভাইরা, আরও থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে এমন একটি যুগ উপহার দিলেন, জালেমের কারাগার থেকে মুক্ত করে, ফ্যাসিবাদী ভারতের রাজাকারদের থেকে মুক্ত করে, সাড়ে পনেরোটি বছর নির্যাতন, অত্যাচার, জুলুমের একটি মুহূর্ত, যে সময় মানুষের ওপরে গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা হয়েছিল, এমন একটি যুগকে আল্লাহ পাক দূর করে দিয়ে রক্তের বিনিময়ে যে মহান আল্লাহ পাক স্বাধীন করে দিয়ে কোরআনের হক কথা বলার একটি পরিবেশ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি সময় নষ্ট করব না। মেহমান আসবেন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান আসছেন, রেস্টে আছেন, সেটা আপনারা জানেন। এই জন্য বেশি রাত করবো না, আর আমি বেশি কথা বলবো না, লম্বা আলোচনা হবে না, কিছুক্ষণের ভিতরে আমি শেষ করে দিব। যারা বাইরে আছেন ভিতরে এসে বসে পড়েন। এটা হচ্ছে রসুলের ভাষায় রিয়াজুল জান্নাহ, এটা জান্নাতের বাগান। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা প্রতিদিন কিরকম মাহফিল পান? বৎসরে একবার মাহফিল, তারপর মাদ্রাসা নতুন, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার মেয়ে এখানে মাদ্রাসায় পড়াশোনা করে। একটি সন্তান হাফেজ হলে কি হবে, একটা সন্তান আলেম হলে কি হবে? সংক্ষিপ্ত কথা হবে, বেশি কথা বলবো না। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের বুকের ওপর একটি পাথর জমা ছিল, যেই পাথরটার নাম দিয়েছি, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। কি পাথর? জোরে বলেন, ইন্ডিয়ান পাথর। আমাদের এই বুকের ওপরে একটা পাথর জমা ছিল, সেই পাথরটার নাম হচ্ছে ইন্ডিয়ান পাথর। উহুদ পাহাড়টা হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার লম্বা, আর আমাদের বুকের উপরে যে পাথরটা চেপে বসেছিল সেই পাথরটা লম্বা হচ্ছে সাড়ে পনেরোটি বছরের রাস্তা লম্বা।
কথাকে ঠিক না বেঠিক? যেই মহান আল্লাহ পাক তার কুদরতে ইশারাতে দিয়ে আমাদের এই বুকের উপর থেকে ইন্ডিয়ান পাথরকে সরিয়ে ঠিক ইন্ডিয়ার জায়গায় বসিয়ে দিয়েছেন, এই জন্য আমরা আর একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি একটি যুগ ছিল আইয়ামে জাহিলিয়া। কি যুগ ছিল? এই জাহিলিয়া যুগের ইতিহাস আমরা কম বেশি সবাই জানি। যুগটা ছিল অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, মূর্খতার যুগ, খুন খারাপি, ধর্ষণ, লুটপাট এমন একটা যুগ ছিল। সেই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। কথা কি ঠিক? দেড় হাজার বছর পরে আমরা একটা যুগ পেয়েছি, সেটার নাম ছিল আওয়ামী জাহিলিয়া। কথা কি ঠিক? ওটা দেড় হাজার বছর আগে, আর দেড় হাজার বছর পরে আমরা যুগ পেয়েছিলাম আওয়ামী জাহিলিয়া। একই ধারা, একই সিস্টেম, একই শব্দ, ওয়ার্ড, খালি আওয়াম আর আইয়াম। কথা বলেন ঠিকই না? আমার ভাইরা, যে নির্যাতন, অত্যাচার, জুলুম মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি করেছে, ওদের প্রতিটা মানুষের ফাঁসি হওয়ার দরকার ছিল। কথা বলে ঠিকই? কিন্তু আমরা তো ওদের মতন অমানুষ ছিলাম না। কথা বলেন আমার ভাইরা, এটা একটা হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা, একটি মহিলা মাদ্রাসা। একটা সন্তান আলেম হলে কি হবে, হাফেজ হলে কি হবে? সংক্ষিপ্ত কথা হবে, বেশি সময় নষ্ট করবো না। যারা বাইরে আছেন ভিতরে চলে আসুন, একটু মহব্বতের সাথে জিকির করুন। লা ইলাহা, লা ইলাহা আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয় কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয় কারো কাঁদে না হৃদয়। লা ইলাহা। রাস্তাঘাটে না দাঁড়িয়ে চলে আসেন ভিতরে। আপনাদের যে জিকিরের ভাব দেখতেছি, মনে হচ্ছে জীবন যাই যাই অবস্থা। এ তো স্বাধীনের আগের জিকির, স্বাধীনের পরে তো একটু জিকিরের ভাব বাড়ার কথা, কথা ঠিকই না? আমার ভাইয়ের আসলে জিকির হবে তাই তো বিড়ি খাই খাই গলা সব শেষ। এখানে বিড়ি খাওয়া পার্টি কয়জন আছেন একটু হাত তুলে দেখা। আলহামদুলিল্লাহ, খুশি হয়ে গেলাম। জোতপাড়ার মানুষেরা বিড়ি খায় না, আল্লাহ পাক সবাইকে অলি হিসাবে কবুল করে। এই যে এতগুলো মানুষ বিড়ি খায় না, এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? বলে হুজুর আমরা কেন বিড়ি খাবো, বর্তমান আমরা এখন সিগারেট খাচ্ছি। আমার ভাইরা আসো, নেশা জাতীয় জিনিস বাদ দিয়ে ওই আল্লাহ করা, কারণ পৃথিবীতে আল্লাহর ঘর, তার ঘরের পরেই হচ্ছে মাদ্রাসা, রসুলের ঘর। কথা বলে ঠিকই। একটা সন্তান আদর্শবান হবে, একটা সন্তান দিনদার হবে। রসুল বলেছেন সাদাকাতুল জারিয়া, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমল বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান নেককার সন্তান, যেই সন্তান এলেম যেটা এলেম চর্চা করেছে এমন একটি সন্তান। দ্বিতীয়ত মনে হচ্ছে মসজিদ, মাদ্রাসা, আরবার রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এবং অনেক কিছু, এগুলো সাদাকাতুল জারিয়া। এই মাদ্রাসা যারা করেছেন এটা ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহ সূরা বাইয়িনাতের ভিতরে বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া নবী, নিশ্চয় যারা ঈমান আনে ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করে, এটা ভালো কাজ না খারাপ কাজ? এটা ভালো কাজ। মাদ্রাসা যারা করেছেন এটাও ভালো কাজ। এখানে যারা পড়াশোনা করাচ্ছেন করাচ্ছেন এবং খাওয়াচ্ছেন দিচ্ছেন, এটাও ভালো কাজ। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। তাহলে আমরা শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ না? জোরে বলেন। এই মাদ্রাসার সাথে যারা সংযুক্ত আছেন, যারা টাকা পয়সা দিয়েছেন বা দেবেন, আল্লাহর কাছে তারা উত্তম বান্দা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিন একটা সন্তান হাফেজ, একটা সন্তান আলেম, কেমন হবে হাফেজের সম্মান আমার আল্লাহ কেমন দিবে? দুনিয়ার একটা মানুষের জন্য কত গেট তৈরি হয় আপনারা জানেন। আপনাদের এলাকায় যদি ওই জামানার যদি স্বৈরা শাসক ফ্যাসিবাদী সরকারের কোন দোসর আপনার এলাকায় যদি কোনো মিটিং মিছিল যদি আসতো, অসংখ্য ভাদালিয়া থেকে গেট হয়ে যেত। কিয়ামতের ময়দানে একজন হাফেজের সম্মানের কারণে এক নাই দুই নাই সত্তর হাজার গেট তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে হচ্ছে প্রতিটা গেটের ভিতরে সত্তর জন ফেরেশতা নিয়োগ হয়ে যাবে। হাফেজ সাহেব যখন জান্নাতের দিকে দৌড়াবে, আমার ভাইয়েরা, ও পড়ার ভাইয়েরা কান দিয়ে শুনি, দুনিয়ায় সন্তান হাফেজ বানান, আলেম বানান, দুনিয়ায় কল্যাণ, পরকালে কল্যাণ, নাজাতের জন্য জান্নাতে যার জন্য একটা সিঁড়ি হয়ে যাবে আপনার সন্তান, আপনার মেয়ে। আর দুনিয়ায় আপনার সন্তানকে গাঁজাখোর, বিড়িখোর, মদখোর, নারীখোর বানাবেন, বাবাও জাহান্নামী, সন্তানও জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াও হারাইলেন, পরকালও হারাইলেন। ও মুসলমান, কিসের এই দুনিয়া, কিসের এই চাকচিক্যময় পৃথিবী? কার জন্য বাড়ি গাড়ি, কার জন্য জমি জায়গা, কার জন্য অট্টালিকা তৈরি করছেন বাজান? যেখানে অনন্তকাল আপনি যেই কবরের ভিতরে থাকবেন, ওই কবরটা আপনার জন্য কেমন হবে, কিভাবে কবরে থাকবেন আপনার কি মনে পড়ে না? আজকে রাতে বাড়িতে বিছানার ভিতরে চোখটা বন্ধ করে দশটা মিনিট আপনি ঘুমান, দুনিয়ায় কেউ কারণ নাই। বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না। কথা বলে ঠিকই না? দুনিয়া কার জন্য বাড়ি গাড়ি অট্টালিকা তৈরি করছেন? এমন কিছু দুনিয়ায় করে যান যার কারণে আপনি কবরে বসে বসে নাজাতের জন্য আপনার ব্যবস্থা হয়ে যাবে, কবর জান্নাত হয়ে যাবে। এই জন্য নেককার সন্তান দুনিয়ায় দরকার আছে কিনা?
যোধপাড়া এটা হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা, নুরানি মহিলা মাদ্রাসা আছে। আমার ভাইরা, আপনাদের পায়ে হাত রেখে বলে যাই, সন্তান যদি থাকে, মেয়ে যদি থাকে, আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিয়ে দেন। ছেলে যদি দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাবার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, হাফেজ সাহেব যখন জান্নাতের দিকে দাঁড়াবে, এই হাফেজ সাহেব জান্নাতের দিকে দৌড়াতে দৌড়াতে জান্নাতের মেন গেটের সামনে যখন দাঁড়িয়ে যাবে, কিতাবের ভিতরে এক হাফেজ সাহেব জান্নাতের মেন গেটে এক পা আর জান্নাতের ভিতরে এক পা ঢুকাবে, হঠাৎ করে পেছন দিকে ফেরেশতা জামা টেনে ধরবে। হাফেজ সাহেব বলবেন, কে ধরলি রে, কে ধরলি, আমার জামা কেন টানা হচ্ছে, কে ধরলি? আমার জান্নাতে আমার মালিক ডাকে, আমি জান্নাতের ভিতরে যেতে চাই, এখন কেন আমার জামা টানা হচ্ছে, তাড়াতাড়ি জামা ছেড়ে দেয়া হোক। হাফেজ সাহেব যখন এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা হাফেজ সাহেব, এত সহজে এত তাড়াতাড়ি জান্নাতে যাওয়া যাবে না, তোমার কি মনে পড়ে না? হাফেজ সাহেব বলেন, কারণ কি, কি কারণে আমার জামা টানা হচ্ছে? ফেরেশতা বলবেন, ও হাফেজ সাহেব, তোমার কি মনে পড়ে নাই যার বাড়িতে খাবার খেয়ে তুমি হাফেজ হয়েছো, যার টাকা খেয়ে তুমি হাফেজ হয়েছো, যেই লজেনালা বাড়ি, যেই জাগিরালা বাড়ি, যার বাড়িতে খেয়ে তুমি হাফেজ হয়েছো, ওই বাড়িওয়ালাকে না নিয়ে কেমনে তুমি একা একা জান্নাতের ভিতরে ঢুকবা, এটা সম্ভব হবে না। হাফেজ সাহেব বলে, আল্লাহু আকবার, আমার তো মনে পড়ে না, আমার তো মনে নাই। আল্লাহর ফেরেশতাকে ডেকে বলল, আল্লাহর ফেরেশতা, আমার তো মনে নাই কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিন হাফেজ সাহেব দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমার ভাইয়েরা, একজন আলেম সন্তানের সাথে বিয়ে দিন, আপনার কপাল খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ মনে করে হুজুরের সাথে যদি বিয়ে দিই, তিন টাকার বেতনে চাকরি করে আমার মেয়ের হিল হবে, থ্রি পিস হবে, তোমার মেয়ের হিল থ্রি পিস লাগবে কয়টা? কথা বলেন ঠিক কিনা? রিজিকের মালিককে আমার যোধপুরার ভাইয়েরা ও কুষ্টিয়াবাসী, একটা হাফেজ স্বামী, হাফেজ সন্তান বানান, হাফেজ জামাই বানান, হাফেজ আলেম আপনার সন্তান যদি হয়ে যায়, জামাই যদি হয়ে যায়, কপাল খুলে যাবে। বাংলাদেশে যত দুর্নীতি করেছে, টেন্ডারবাজি করেছে, নারীবাজি করেছে, দেশের টাকা পয়সা যারা লুটপাট করেছে, কুষ্টিয়ার কোন মুফতি, কোন মসজিদের ইমাম না। কথা বলো, কুষ্টিয়ার সব হারামখোর গুলো দেশের টাকা পয়সা লুটপাট করেছে। একজন উপজেলার চেয়ারম্যান দুই হাজার কোটি টাকা লুটপাট করেছে। কথা বলে ঠিকই না? আর ওরাই ভালো, আর এই হুজুররা জঙ্গি সন্ত্রাস, হুজুররাই খারাপ। কথা বলে ঠিকই না? বাবা মরে গেলে জানাজা করো হুজুর, তারাবির নামাজ পড়া হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হুজুর, দোয়া করো, ফু মারো, সব হুজুর। আর এই হুজুররা যখন বলে রাজনীতির কথা বলে, তখন এই হুজুররাই হয়ে যায় খারাপ। কথা বলে ঠিক।
বাজা সময় নেই, মেহমান চলে আসছেন, আমি আর সময়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, মুফতি হাফিজুর রহমান জিহাদী সাহেবের আগমন। জোতপাড়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, হাফেজ সাহেব জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, জাগিরালা লজেনালা বাড়ি কি আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, জাগিরালা মানে বোঝেন তো, যার বাড়িতে খাবার খেয়ে হাফেজ হয়, আলেম হয়। আপনি সন্তান হাফেজ বানাতে পারেন নাই, আল্লাহর নবী বলেন হাফেজ হতে পারো নাই, হাফেজের বাবা হও, হাফেজের দাদা হও, নানা হও, শ্বশুর হও, কপাল খুলে দেবেন কে? এই জন্য বাজান আপনার সন্তান নাই, এই মাদ্রাসায় আপনি যদি পাঁচশো টাকাও দান করেন, প্রতি মাসে এক বস্তা চাউলও কিনে দেন, আমার সন্তান থাকলে খাইতো, কিন্তু ওখানে যারা আছে ওরাও তো আমার সন্তানের মতন। জোরে বলেন কথা ঠিক কিনা? জান্নাতের ভিতরে হাফেজ সাহেব যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, জান্নাতের হুর গেলে মন্ডা ফুল দিয়ে বরণ করবে। আমার ভাইয়ের আল্লাহ পাক ডেকে বলবেন, হাফেজ সাহেব, আল্লাহর বান্দা, আর দেরি নাই, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি কোরআন পড়া স্টার্ট দিয়ে দাও। হাফেজ সাহেব বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা যখন শুরু করে দেবে, প্রতিটা আয়াত যখন হাফেজ সাহেব পড়বে, কিতাবের ভিতরে আসছে, হাফেজ সাহেব যখন কোরআন শরীফ পড়বে, প্রতিটা আয়াত যখন পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা একটা করে তালা শুরু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজ সাহেব ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন শেষ করে ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন হাফেজের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির জন্য, ওই জাকিরালা বাড়ির জন্য জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং হাফেজের পিতা মাতার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হাফেজের সম্মান আছে কিনা? আলেমের সম্মান আছে কিনা? জান্নাতের ভিতরে সবচেয়ে বড় বড় ফ্ল্যাট বাড়িগুলো জান্নাত কিয়ামতের পরে আমার ভাইয়েরা কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে সবচেয়ে বড় বড় ফ্ল্যাট বাড়ি হাফেজ সাহেব, আলেম সাহেবরা পাবে। আর বারা কুষ্টিয়ার টাকা, রোডের টাকা টেন্ডারবাজি করে যারা খেয়েছে, কিয়ামতের ময়দানে ওরা পাশের জাহান্নামের ভিতরে থাকবে, আফসোস করবে, হাই রে আমার বাড়ির কাজ করতো আব্দুল করিম, এ কিভাবে ওই দশ তলা ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা পাইল? ফেরেশতারা বলবেন, হারামখোর, তুই দুনিয়ার সব টেন্ডারবাজি করেছিস, নারীবাজি করেছিস, আর তোর বাড়িতে কাজ করে খাই তোর আব্দুল করিম, ওর একটাই সন্তান ছিল, ও কষ্ট করে হাফেজ বানিয়েছিল। আল্লাহ পাক সেই সম্মানের কারণে জান্নাতের ভিতরে সবচেয়ে উচ্চ মাকাম জায়গায় বসিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, খালি দরকার আছে কিনা?
সম্মানিত ভাইরা, আমার আর সময় নেই, মেহমান বসে আছে। আমি আবার যদি কখনো ভুল করি আবার আসি, সেদিন আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া করে যায়। এই মাদ্রাসার কমিটি সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি বৃন্দ যারা আছেন, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, ছাত্র, সবার জন্য আমি দোয়া করে যাই। ছাত্রদের মেধাস্মৃতি আল্লাহ খুলে দিক, ছাত্রীদেরকে আল্লাহ দ্বীনের জন্য আল্লাহ তাদের মেধা যোগ্যতা বৃদ্ধি করে দিক। এখান থেকে প্রতি বছরে ভালো সন্তান হাফেজ যেন বাইর হয়। এবং আজকে যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন আমি তাদের জন্য দোয়া করে, আপনাদের সবার জন্য দোয়া করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা কি ঠিক? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আমার ভাইরা, দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি আমির হামজা সাহেব নমিনি। জানেন কি? জানেন কি? আমি আপনাদেরকে বলে যাই, মুফতি আমির হামজা ঘোষণা দিয়েছে, আমি যদি সংসদ পর্যন্ত আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আর আমি যদি কুষ্টিয়াবাসীর জন্য যদি বিজয় অর্জন করতে পারি, রাষ্ট্রের একটা টাকা আমার পেটে যাবে না, যদি যাই সেটা হারাম হবে। বাংলাদেশের কোন এমপি মন্ত্রী এরকম ক্ষমতা আছে? ভাইরা আমার, একবার আমি খালি আপনাদেরকে বলবো, বাংলাদেশ একবার খালি আলেম ওলামাদের হাতে তুলে দেন, দেখেন দেশটা পরিবর্তন যদি না করতে পারে, নাকে খড় দেবো। জোরে বলেন কথা ঠিক কিনা?